আসসালামু আলাইকুম। এই যে উপরে অনন্ত আসমান, আল্লাহ তাআলা বলেন সাবা সামাওয়াতি, আল্লাহ তাআলা সপ্ত আসমান আল্লাহ তাআলা বলেন আমি সৃষ্টি করছি। আর এই যে নিচে জমিন, আল্লাহ তাআলা বলেন ওয়াল আরদা বিদাহা, আমি জমিনকে বিছানার মতো বিছায়া দিছি। আল্লাহ বলছেন আসমান এবং জমিনের মধ্যে সবচাইতে পাওয়ারফুল লোককে, সবচাইতে পাওয়ারফুল মানুষ হচ্ছে যে আসমান জমিনের স্রষ্টা আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক রাখতে পারে। আসমান জমিনের বস হয়েছেন আল্লাহ তাআলা। He is the Lord, he is the King, he is the King of all kings. সব বাদশাদের তিনি বাদশাহ। তার যে প্রিয় হবে সে হয়েছে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল। তার যা লাগবে সে আল্লাহ তাআলার কাছে চাইবে, সে পাইবে। তার কোনো বিপদ শত্রু আসবে আল্লাহ তাআলার কাছে চাইবে, শত্রু দূর হয়ে যাবে। এরকম সব কাজে সে আল্লাহ তাআলাকে পাবে পাশে, ফলে সে হবে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল। তো সেই সবচাইতে পাওয়ারফুল মানুষদের তিন ধরনের মানুষের কথা আমরা আজকে শুনি। তিন ধরনের মানুষ, একটা হাদিসে মোটামুটি এরকম আসছে, বলছে তিন ধরনের মানুষের উপরে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন। সেই তিন ধরনের মানুষ কারা? বলছে নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছে এরকম যে এক জায়গায় অনেকগুলো মানুষ গল্প করতেছে, কথা বলতেছে, কথা কথা, তারা নিজেদের আড্ডা নিয়ে ব্যস্ত। এই সময় একজন অভাবী মানুষ, গরিব মানুষের সাথে তাদের কাছে কিছু সাহায্য চাইছে যে আমাকে কিছু সাহায্য করেন, আমি অভাবী। তো এখানে কোনো লোক ওই গরিব মানুষটাকে সাহায্য করে নাই, যে যার মতো ব্যস্ত আছে নিজেদের আড্ডা নিয়ে। তো ওই গরিব মানুষটা চলে যাইতেছে। তো গরিব মানুষটা যখন একটু দূরে গেছে গিয়া, তখন ওই মানুষগুলা, লোকগুলোর মধ্যে থেকে একটা লোক চুপে চুপে একা একা উঠা আস্তে করে দূরে ওই গরিব মানুষটার কাছে গেছে, আর তারপর তাকে কিছু টাকা দিছে, দান করছে আর কি। কিন্তু এমনভাবে দিছে যেন তার বন্ধুরা কেউ না দেখে। সে এই কাজটা করছে শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। বলছে এই লোকটার উপরে আল্লাহ তাআলা অসম্ভব খুশি হয়। সে হয়েছে আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় একজন বান্দা, মানে এরকম নিয়ত যার, যে সব কিছু করে শুধু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। বলছে এর হয়েছে আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা। তো যে এরকম সলিড নিয়তে আসমান জমিনের মালিকের জন্য কিছু করবে, আল্লাহ তাআলা বলছে সে যখন আবার আমার কাছে কিছু চাবে আমি অবশ্যই আবার তাকে সেটা দিব। এটা হচ্ছে প্রথম এক ধরনের মানুষ।
তৃতীয় এক ধরনের মানুষ হচ্ছে, বলছে একটা জামাত একটা সফরে যাইতেছে, জামাত অনেকগুলা মানুষ, অনেকগুলা মুসলমান, অনেকগুলো আল্লাহওয়ালা লোক একটা সফরে যাইতেছে, অনেক দূরে সফর, তো যাত্রা আর কি, অনেক দূর যেতে জার্নি করতেছে। তো জার্নি করতে করতে তারা এক জায়গায় গিয়ে স্টে করছে, স্টেশন হয়তো হোটেলে উঠছে বা কোথাও যাত্রা বিরতি করছে, মাঠের মধ্যে থামছে আর কি তারা ঘুমানোর জন্য, রাত্রে বিশ্রামের জন্য। তো এখানে সবাই ঘুমায় পড়ছে, কিন্তু একটা মানুষ চুপে চুপে উঠা সে ঘুমায় নাই, সে আল্লাহ তাআলার সামনে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছে রাত্রে নিরিবিলি, সে আল্লাহ তাআলার ধ্যান দাঁড়ায় গেছে, আল্লাহর সঙ্গে কথা বলে। সবাই কিন্তু ক্লান্ত, ঘুমাইছে তার সাথীরা, কিন্তু সে ঘুমায় নাই। এই মানুষটার উপর আল্লাহ তাআলা অসম্ভব খুশি হন। আর বলছে তৃতীয় একটা মানুষ সম্পর্কে হাদিসে আসছে, সরি, বলছে কোনো একটা মাঠের মধ্যে নামাজের সময় হয়েছে, একদম দূরের একটা মাঠ, কাছে কোনো মসজিদ নাই, ওখানে একটা রাখাল, সে মেষ চড়াইতেছে বা গরু চড়াইতেছে, ছাগল চড়াইতেছে। তো যখন আজানের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, তখন সে একা একা এখানে উঁচু করে ওই মাঠের মধ্যে পাহাড়ের পাদদেশে সে দাঁড়ায়া আজান দিয়া তারপর নামাজ পড়তে শুরু করছে। আল্লাহ তাআলা এই বান্দার উপর অত্যন্ত খুশি হন, এই আল্লাহ খাস। কেন সে যেখানে আছে দূরে, এখানে কেউ নাই, কেউ দেখতেছে না সে নামাজ পড়ে না পড়ে কি করে, কিন্তু সে আল্লাহকে ভয় করে আল্লাহকে পাওয়ার জন্য সে ওই মাঠের মধ্যে একা একা নামাজ পড়তেছে। এটা হচ্ছে তার খালেস নিয়ত, কাউকে দেখানোর জন্য সে নামাজ পড়ে না। তো সে সলিড নিয়তের কারণে আল্লাহ তাআলা এত খুশি হন যে আকাশে ফেরেশতাদেরকে ডাইকা বলেন যে দেখো আমার বান্দা কি করতেছে, শাহজাহান দিয়া একা একা আমার সাথে কথা বলার জন্য আমার ডাকতেছে, তোমার সাক্ষী থাকা সমস্ত গুনাহকে মাফ করলাম। তো এরকম অনেক সুন্দর সুন্দর হাদিস আছে। তো এই জন্য রাতে যখন সবাই ঘুমায় পড়ে তখন আমরা কিছু জিকির করি, এই যে হাজার ব্যস্ত কাজের মধ্যে পাঁচ মিনিট সময় দিই, উঠা একটু জিকির করি, ঘুম ভাঙছে একটু নামাজ পড়ি দুই রাকাত, আমার অনেক অনেক পৃথিবীর সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন।